হ্যালো, আমি হলাম দীপা, আর আজকে তোমাদের সঙ্গে আরেকটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে যাচ্ছি। সবাইকে welcome আমার Dipa's dream চ্যানেলে, সবাইকে স্বাগত জানাই। তো চলো ভিডিওটি করছি, দেখে নাও কিসের ভিডিও। তার আগে বলো যে তোমরা সবাই কেমন আছো? আশা করব ভালোই আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো আমি আলতা পরছি, আমার আলতা পরাটা কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে আলতাটা পরা বলো তোমরা। আর আমার মেয়েও বায়না করছে একটু পরবে। আমি যেই জিনিস নিয়ে সাজুগুজু করি ওর করতে হবে, সেটা মেকআপ, নেল পালিশ, লিপস্টিক যাই হোক। তা ওকেও পরিয়ে দিচ্ছে। আর ওর পায়ে খুব শিরশির লাগছিলো, সেই জন্য ও ঠিক করে দাঁড়াতে পারছিলো না, তবুও ও পরবে, তাও পরিয়ে দিলাম, বেশ ভালোই লাগছে। আর এই যে আমার মেয়ের ফাইনাল লুক, পুজোতে যাবে, হলুদ রঙের একটা ড্রেস পরেছে। আর আমিও রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে বলো। আর পুজোটা হচ্ছে মাঠের ভেতরে মন্দির, মেলা বসেছে অল্প, রাতের বেলায় ভালোভাবে বসবে মেলা, দিনের বেলা তো এই জন্য অল্প বসেছে। ঠাকুরমশাই মন্ত্র পড়া শুরু করে দিয়েছে, পুজো আরম্ভ হয়ে গেছে। দেখো তোমরা লুকটা চারিদিকে কেমন লাগছে। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে চারিদিকের লুকটা সত্যি।
প্রবন্ধ ওম ঋদ্ধিং ভবন্তি প্রবন্ধ ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম। সর্বত্র নানা দেবতা পূজা পূর্বা ওম ততঃ।
আমার ভাগ্নে, আমি, আমার মেয়ে, আমরা সবাই গিয়েছিলাম পুজো দিতে। তো আইসক্রিম খেয়েছে আমার ভাগ্নে, একটা খেয়েছে, আমার মেয়ে একটা খাচ্ছে আর বলছে আইসক্রিমটা এমনই জিনিস যে বাচ্চা বড় সবারই অনেক ভালো লাগে। আর আমার ভাগ্নের অবস্থা দেখো, চেটে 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 খেয়েই যাচ্ছে, কিন্তু ওটাতে আর নেই। আস্তে আস্তে সব লোক আসা শুরু করে দিয়েছে। আর মায়ের মূর্তিটা দেখো, জাস্ট অসাধারণ লাগছে। মায়ের মূর্তিটা, মুখটা অপূর্ব সুন্দর লাগছে। আর এখন আমরা চলে যাব বাড়ি। আর তার আগে আবার বলছে ওরা একটা ঠান্ডা কিছু খাবে, যেহেতু খুব গরম পড়েছে। দিয়ে আমি বললাম চল তাহলে যাওয়ার সময় কিনে দেবো। দিয়ে ঠান্ডাটা আমরা কিনেছিলাম ঠিকই, একদমই কোনো টেস্ট নেই তাতে, কোনো শুধু বরফ গোলা জল দিয়ে একটু ফুড কালার দিয়ে দিয়েছে, কোনো টেস্ট নেই। আসলে বাচ্চারা ঠান্ডা জিনিস হলেই হলো। তো দেখছো, দেখতে মানে খুবই অ্যাট্রাকটিভ লাগছে, কিন্তু এটাতে কোনো টেস্ট হয়নি। আর আমার মেয়ে তো ঠান্ডা হলে হয়েই যায়। তো যারা যারা ভিডিওটি দেখলে তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, সাপোর্ট করো। আর আজকের ভিডিও আমার এখানেই সমাপ্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে পাশে থেকো। ঠিক আছে, টাটা, বাই বাই।